দেখবেন যেই কাজে আপনার তাড়াহুড়া বেশি থাকবে সেই কাজ শেষই হবে না। আমার সাথেও সেম ঘটনা, যতই ভাবি যে কাজটা শেষ হবে তাড়াতাড়ি ততই দেরি হচ্ছে। আর একটার পর একটা ভুল, একটার পর একটা ভুল, আর ভুলগুলো সমাধান করতে করতে দিনের পর দিন চলে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে। সারা দিন সময় যে কোন দিক দিয়ে যায় বোঝাই যায় না, আর দিনের পর দিন কাজই চলছে, শেষই হচ্ছে না। ঘরের কাজ ধরলে বোঝা যায় যে কত কষ্ট, আর একটার পর একটা মনে হয় যে কাজ বাড়তেই থাকে। এইটা সমস্যা, ওইটা সমস্যা, এইটা নষ্ট হয়ে যায়, ওইটা ঠিক করতে হয়, এত এত কষ্ট। এর মধ্যে আমরা একটু ডাব পেরেছি, ডাব খাবো। এখানে ডাব কাটার মতো গুণ আমার নাই, যার জন্য স্বামীকে দিয়ে দিলাম, সে কেটে আমাদেরকে ডাবের পানি খাওয়াবে। এর মধ্যে আমাদের মিস্ত্রিরা কাজ করছে, তারা আগে কত ভুল করে রেখেছে, ওই সবগুলো ভুল এখন সমাধান করব। না হলে টাইলস করার পর আমাদের আর কোনো সমাধান করার উপায় থাকবে না, যার জন্য এখানে ঠিকঠাক করে নিচ্ছি সব কিছু। মানে আমাদের আগের এখানে রান্নাঘরের পাইপটা একদম চিকন দিয়ে ফেলেছে, এখন ওটা কেটে আবার মোটা পাইপ লাগাচ্ছি। কারণ রান্নাঘরে 4 ইঞ্চি পাইপ ছাড়া কিন্তু ময়লাগুলা খুব দ্রুত জমে যায়, যেহেতু মেয়েদের রান্নাঘরের চাপটাই বেশি থাকে, আর রান্নাঘরটা থাকতে হবে মনের মতো পরিপাটি। তো এরপর হচ্ছে আমি এখানে পাইপটা চেঞ্জ করে নিলাম মিস্ত্রির হাতে, মানে উনি একবার হচ্ছে চিকন পাইপ লাগালো, এখন আবার মোটা পাইপ দিয়েছি। তো এরপর হচ্ছে সবগুলো ঠিকঠাক করে চলে যাচ্ছি আমাদের টাঙ্কির কাজ দেখতে। এর মধ্যে টাঙ্কিটা অলরেডি কমপ্লিটের পথে, মাত্র হচ্ছে ওয়াল গাঁথনি, মানে গাঁথনির কাজ চলতেছে। আর গাঁথনির কাজের পরে হচ্ছে ছাদ ঢালাই হবে, ওইটা পরে। তো একটা একটা করে সব কাজই কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু এত কিছুর মধ্যে যে কত ভুল হয়ে যায়, ভুলগুলা সমাধান করতে আরও অনেক বেশি টাইম লেগে যায়। যখন হাতে সময় কম থাকে তখনই কাজের মনে হয় যে শেষই হয় না, যত তাড়াতাড়ি করতে চাই ততই দেরি হয়ে যায়। এরপর আমরা আম মাখালাম, সবাই মিলে আম ভর্তা খেয়েছি, কাঁচামরিচ দুধ দিয়ে আম মাখানো অনেক মজা। আর এই আমের সিজনে কাঁচা আম, পাকা আম, আম সত্ত্ব, আমের আচার সব কিছুই জমে যায়। এরপর টাইলসের কাজ চলতেছে, আমরা শুধু অপেক্ষা করছি কবেই কমপ্লিট হবে। আর আমি সবগুলা থেকে একটু একটু করে ক্লিপ নিয়ে নিয়েছি, কারণ পুরো ভিডিও শেয়ার করতে গেলে এটা 1 ঘন্টাও শেষ হবে না। তারপর এখানে মশলাগুলো সব গুলে নিয়েছে, আর এখানে আমি দরজার সামনে দিয়ে একটু টাইলস লাগিয়ে দিয়েছি। এটা ঘরের ফ্লোরের টাইলসটা। আসলে গ্রামে এত লাক্সারিয়াস টাইলস দিয়েও হয় না, কারণ অনেক দ্রুত নষ্ট হয়ে যায়। আর যেহেতু আমরা থাকি না, এটার অযত্ন হয়, যার জন্য চেষ্টা করেছি সবগুলাই একটু মোটামুটি যেন ময়লাটা কম বোঝা যায়, ময়লাটা বেশি বোঝা যাবে এরকম টাইলস আমার গ্রামে একদমই ভালো লাগে না, কারণ অতিরিক্ত ময়লা এবং ধুলাবালি হয়। আর যেহেতু আমরা থাকি না, যার জন্য যত্নের ব্যাপারটা একদমই জিরোতে চলে আসে। যখন আমরা আসি তখন তো ক্লিন করি, তো বেশিরভাগ সময় যেহেতু ঢাকায় থাকা হয়, যার জন্য আমাদের এগুলা মোটামুটিভাবে সব কিছু কমপ্লিট করে রাখতেছি।
আর এখানে হচ্ছে রান্নাঘরটা একদম মনের মতো হওয়া চাই। একটা মেয়ে রান্নাঘরে বেশি সময় কাটে। আর এর মধ্যে রান্নাঘরের ফ্লোরটা যেখানে পাইপ ঢুকানোর পর অল্প একটু জায়গা ছিল, ওটা ঢালাই করে দেওয়ার পর রান্নাঘরটা বাকি টাইলসটা কমপ্লিট করে ফেলবে। ওইটা পরে ভিডিওতে শেয়ার করে দিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।